আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। যদিও একটু মন খারাপ আমাদের ফ্যামিলির সবার। আমার শ্বশুর মারা গেল আজকে 8 দিন, গত সোমবারে মারা গিয়ে। আমার শ্বশুর কিন্তু মোটামুটি ভালোই বয়স হয়েছিল আলহামদুলিল্লাহ, অনেক দিনই বেঁচে ছিল। আমার শ্বশুর খুব ভালো মানুষ ছিলেন, একজন নিরীহ মানুষ ছিলেন। আর আমার বাবা তো অনেক আগেই গত হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন ওনাকে যাতে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর শ্বশুরকে কবরস্থ করার পরে কয়েকদিন আমরা বাড়িতে ছিলাম। আর ওই সময় আমরা এই দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম আর কি। সমাজ বলতে তো একটা কথা আছে, ওই যে বলে না, সমাজ আমাদেরকে এরকম একটা জায়গায় এনে দাঁড়িয়ে করায়, সমাজের কথা চিন্তা করে। আর এমনি তো মানুষকে খাওয়ালে তো আল্লাহ খুশি হয়, সেজন্য আর কি একটা আয়োজন করা হয়েছিল বাড়িতে। প্রায় 1500 মানুষের জন্য আয়োজন করা হয়েছে। সাথেই থাকেন আর দেখতে থাকেন গ্রামের বাড়ির আয়োজন কীরকম হয়।
আরেকটু এদিকে নেন, আরেকটু এদিকে নিয়ে যান, তাহলে আপনি মিলাইতে পারবেন না।
আগের দিন সন্ধ্যা 7টায় রান্না শুরু করেছে, পরদিন সকাল 7টার মধ্যে রান্না কমপ্লিট করেছে আলহামদুলিল্লাহ। সব কিছু রান্নাবান্না হয়ে গেছে।
ওই যে এখানে একটা চেয়ার, ওই যে এখানে একটা চেয়ার, এই এখানে একটা, এখানে একটা চেয়ার।
ভাত লইবার কইবা বিসমিল্লাহ আল্লাহ বরকতুল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ বরকতুল্লাহ।
ওই যে।
ভাইয়া ডাইল আছে তো, এটা কি খাটাই? ভাই তোমাকে ডাইল লাগবো? এই খাটাই আছে।
আমার জামাই অনেকদিন পরে পুরানো বন্ধুকে কাছে পেয়ে একটু সাক্ষাৎ করে নিল। এই জায়গাটায় প্যান্ডেল করা হয়েছিল। প্যান্ডেল খোলার পরে বিকেলবেলা বাচ্চারা একটু খেলাধুলা করছে। মানে বাচ্চা বলে ভুল হবে, ওরা তো বড়ই। আমার বোনের ছেলের বন্ধু ঢাকা থেকে গিয়েছিল, ওরা আবার ঢাকা ব্যাক করবো, তার আগে একটু ব্যাডমিন্টন খেলছে। আজকের মতো এখানেই বিদায়। সবার কাছে দোয়া চাই আমার ফ্যামিলির জন্য, আমিও আপনাদের জন্য।